দিন দিন যত বড় হচ্ছে ছেলের বায়নাক্কা যেন বেড়েই চলেছে। জানো তো, যেদিনই রুটি সবজি দেবো না কেন টিফিনে, একবারে পুরোটাই রিটার্ন নিয়ে চলে আসবে। তবে আমিও কম নয়, এমন একটা তারকিব বের করেছি যেরকম করে দিলে 5টা রুটিও কিন্তু কম পড়ে যায় ওর জন্য। তো চলো তোমাদের সাথে আজ সেটাই শেয়ার করব। কিছু সবজি নিয়েছি, যেরকম গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ। চাইলে তোমরা একটু কম বেশি করেই নিতে পারো। প্রত্যেকটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়ে এবার নিয়েছি আটার রুটি। হ্যাঁ, নর্মাল যেরকম রুটি মাখার আটা নেই, ঠিক সেইটাকে রুটির মতন বেলে নিব। আর এইভাবে 4-5টা রুটি একসাথে বেলে নিয়ে একটা কলমের সাহায্যে এরকম করে রোল করে নিতে হবে। রোলটা তোমরা অন্য কিছু দিয়েও করতে পারো, আমার কিন্তু এটা ইজি লাগে, দেখতেও বেশ সুন্দর হয়। এরকম হওয়ার পরে একটা কড়াইতে জল দিয়ে দেবো, আর জলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে একটা স্ট্যান্ড, তার উপরে একটা প্লেট, প্লেটের মধ্যে হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। এরপরে কিন্তু দিয়ে দিচ্ছি এই আটার রুটিগুলো। দিয়ে নিয়ে প্রায় 10 মিনিটের মতন একটু ভাপিয়ে নেব। আর ভাপানো হয়ে গেলে একটু ঠান্ডা করে নিতে হবে কিন্তু অবশ্যই। তারপরে সুন্দর গোল গোল করে এইভাবে কেটে নাও, দেখতে এত সুন্দর লাগে না, মনে হয় এইভাবেই খেয়ে নিই। কিন্তু কাঁচা রুটি খাবো কিভাবে?
এবার কড়াইতে একটু তেল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি একটুখানি রসুন কুচি, তার উপরে একটু শক্ত সবজিগুলো আগে দিয়ে দিয়েছি, তার সাথে দিলাম এবার পেঁয়াজ কুচি, টমেটো কুচিটাও কিন্তু দিলে বেশ টেস্টি হয়।
চলো এটাকে বানিয়ে নিই। এর জন্য কড়াইতে তেল গরম করে তাতে রসুন কুচি দিয়ে দিয়েছি গাজর আর বিনসটাকে আগে ভাজা হয়ে এলে দিয়ে দেবো এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর তার সাথে হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নাও।
ওপর দিয়ে হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়ে ভালো করে ভেজে নেবো।
আর যখন নরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি সস।
আর ভাজা ভাজা হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেবো একটা সস। সসের মধ্যে যার মধ্যে আছে একটু সয়া সস, চিলি সস আর তার সাথে টমেটো সস।
হ্যাঁ, আমি একটু চিলি সস, সয়া সস আর টমেটো সসকে অল্প অল্প পরিমাণে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিই।
অল্প করেই দিয়েছি, খুব বেশি দেবো না।
এরপরে এটা হয়ে গেলে ভালো করে মিলিয়ে দেবো।
এরপরে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে কেটে রাখা রুটিগুলো, সেটা নিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে এর মধ্যে একটুখানি ছড়িয়ে দেবো চিলি ফ্লেক্স আর অরিগানো।
আর এই যে সেদ্ধ করা আটার রুটিগুলো ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ওপর দিয়ে হালকা জল দিয়ে চিলি ফ্লেক্স বা অরিগানো দিতে পারো, চাইলে অবশ্যই এটা নাও দিতে পারো, কিন্তু তাতেও কিন্তু খেতে দুর্দান্ত হবে।
এটাও কিন্তু অপশনাল, না দিলেও খুব টেস্টি হয় খেতে।
ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়ে ব্যাস রেডি হয়ে গেল।
পুরো দেশি টাইপের বানাতে পারো, ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিবে, তাহলে কিন্তু একটুও রিটার্ন আসবে না।
আর এইভাবে যেদিন টিফিন বানিয়ে দিই, সত্যি বলছি টিফিনের কিন্তু এক কানা কড়িও বেঁচে আসে না।
যেদিনই আমি এই ধরনের টিফিন করে দিই, ছেলে তো মানে খেয়ে চেটে পুটে পুরো পারলে পরে টিফিনটাই পরিষ্কার করে নিয়ে আসে স্কুল থেকে।
তাই তোমরাও তোমাদের বাচ্চাদেরকে বানিয়ে দিয়ে দেখো হেলদি টেস্টি এই ধরনের টিফিন কেমন লাগলো।